ইয়া নবী সালাম আলাইকা বলার কোন অধিকার আপনার নাই। ইয়া আইয়ুহার রাসূল কি সম্মান সূচক, ও আমার সম্মানিত রসুল। আর আপনি কত বড় বেয়াদব, আপনি বলতেছেন ইয়া নবী। ইয়াটা হরফে নেদা, আরবি গ্রামারের দিকে তাকাইলে এটা বেয়াদবি হয়। রাসূলের শানে এত বড় বেয়াদবি হচ্ছে যেটা না বুঝে হাজার হাজার উম্মতেরা করতেছে। আল্লাহ কোনোদিন নবীকে ইয়া নবী বলে নাই, ইয়া মোহাম্মদ বলে নাই। তুই কোন জায়গায় সলিমুদ্দিন রসুল লেখা, তুই গাজা টানস দিনে চারবার, আবার হেতে কয় ইয়া নবী। বলতে হবে ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী। যদি বেয়াদবি বন্ধ করতে না পারো, আনতাহবাতা আমালুকুম, আল্লাহ পাক বলছে তোর আমলনামা বরবাদ। আপনি যদি আপনার বাপের সাথে বেয়াদবি করেন, ক্ষমা চাইলে ক্ষমা পাবেন। ওস্তাদের সাথে যদি বেয়াদবি করেন, ক্ষমা চাইলে ক্ষমা পাবেন। কিন্তু নবীর সাথে যদি বেয়াদবি করেন, ক্ষমা চাওয়ার আগে আগের সব আমল বরবাদ করে দিবে কে? এটা মোল্লার কথা না আল্লাহর কথা? আনতাহবাতা। মদিনার বাইরে থেকে কয়েকজন লোক আসছে সকালবেলা, রাসূল রুমের ভিতরে ঘুমাচ্ছেন হুজরায়। সূরাতুল হুজরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা কামরার নামে একটা সূরা কোরআনে আছে না নাই? আপনি কি চিন্তা করছেন? তারা মনে করছে খালতো ভাই, মামতো ভাই, দাতো ভাই, যেভাবে ডাকি চাচা জেডারে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিই ডাকা হবে। বাইরে থেকে মোহাম্মদ মোহাম্মদ বলা শুরু করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম রাগান্বিত হয়ে গেল। জিব্রাইল আমিনকে আল্লাহ পাক পাঠায় জানায় দিলেন, তাদেরকে বলে দাও, তোমরা নিজেরা নিজেদেরকে যেভাবে নাম ধরে ডাকাডাকি করো, খবরদার আমার নবীকে সেভাবে ডাকা যাবে? যাবে? যাবে না। নিজেরা নিজেদেরকে যেভাবে সলিমুদ্দি কলিমুদ্দি রসুলুল্লাহ মসুলুল্লাহ করে ডাকো, এভাবে করে আমার নবীকে ডাকা যাবে না। বেয়াদবি হবে, রাসূলের সামনে বেয়াদবি হবে। হযরত উম্মে হাবিবা মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। মহিলা সাহাবাদের মধ্যে একজন আবু সুফিয়ানের মেয়ে। আবু সুফিয়ান মক্কায় গেছে, মক্কা থেকে মদিনায় গেছে চুক্তি করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হাবিবার ঘরে যায়, রাসূলের স্ত্রী। একটা খেজুর পাতার চাটাই বিছানো আছে ঘরের ভিতরে। আল্লাহ রাসূল সেখানে যে আরাম ফরমান। আবু সুফিয়ান সেই ঘরে ঢুকলেন। আবু সুফিয়ান মনে করছে মেয়ের ঘরে আসছে, চাটাই বিছানো আছে, বসে যাই। আবু সুফিয়ান নেতা ছিল, চালাক লোক ছিল, বুদ্ধিজীবী ছিল মক্কার। রাসূলুল্লাহ যেই চাটায় বসে সেই চাটার মধ্যে বসতে যাচ্ছিলেন। আবু সুফিয়ানের মেয়ে উম্মে হাবিবা, আল্লাহ রাসূলের স্ত্রী, আমাদের মা উম্মে হাবিবা দৌড়াইয়া যায় চাটাইটা উঠাইয়া বুকের সাথে লাগাইয়া বলতেছে, ও আবু সুফিয়ান, হতে পারো তুমি আমার বাবা, কিন্তু রাসূলুল্লাহর চাটাই তোমার জন্য ছাড়তে পারি না।
তুমি হতে পারো আমার বাপ, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চাটাইতে বসছে ওইটা তোমাকে দিতে। রাসূলের সম্মান কত! সেই রাসূলকে আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও চাদর আচ্ছাদনকারী, বস্ত্র আচ্ছাদনকারী, কোম, আপনি ঘুম থেকে জাগেন, ফাআনজির, মানুষকে সতর্ক করেন। এ কথা কার? আপনি দুনিয়াতে ঘুমায় থাকার জন্য আসেন নাই, আপনার অনেক দায়িত্ব আছে। একটা মানুষকে আল্লাহ দায়িত্ব ছাড়া দুনিয়াতে পাঠায়, কুল্লুকুম রাইন, সবাই দায়িত্বশীল, সবাই দায়িত্ব নিয়ে এসেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানায় দিলেন, ও হাবিব, কুম ফাআনজির, আপনি উঠেন, মানুষকে সতর্ক করেন। ওয়া রাব্বাকা ফাকাব্বির, আপনি আপনার রবের নামে মিছিল দেন, তাকবীর দেন। কথাগুলো মনোযোগ দেন। আল্লাহ বলতেছে ওয়া রাব্বাকা ফাকাব্বির, আপনি আপনার রবের নামে তাকবীর দিবেন। গত 15 বছর আমরা নিজের চোখে দেখছি মাহফিলের ভিতরে লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর দিলে পেছন থেকে সভাপতি অথবা মাহফিল কমিটির লোক অথবা কিছু ফেরাউনের বাচ্চারা ছিল, এই তাকবীরটা পর্যন্ত বরদাস্ত করতে পারে নাই, এমন জানোয়ার আছে না না? আপনি চিন্তা করতে পারেন কোন ধরনের মুসলমান? আল্লাহ বলতেছেন অরব্বাকা ফাকাব্বির, আপনি আপনার রবের নামে তাকবীর দেন। আর লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর দিলে এরা মনে করতো এটা কোনো না কোনো দলের মিছিল বোধহয়। তো তোর মাথা ঠিক আছে বেটা? তোর মাথা ঠিক আছে? অরব্বাকা ফাকাব্বির, আপনি আপনার রবের নামে তাকবীর দেন। এটা ওহিটা দ্বিতীয় ওহি কোরআনের। অসিয়াবাকা ফাতাহির, আপনি আপনার কাপড় চোপড় পরিষ্কার রাখেন। তো রাসূলকে অপবিত্র চলতো নাকি? কেন বলছেন? আমাদেরকে শিখাচ্ছেন। কাদেরকে? অসিয়াবাকা ফাতাহির। মক্কায় পাবলিসিটি করা হলো, কাবাঘরের সামনে কেউ যাবা না। অকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, এই কোরআন শুনবা না, মক্কায় একটা পাগল আসছে, পাগল কি বলে তার কাছে যায়ও না, গেলে তোমরাও পাগল হয়ে যাবা। চতুর্পাশের লোকদের চিন্তা হলো পাগল আসে যায়, পাগল নিয়ে তো পাবলিসিটি করার বিষয় না। কোরাইশের নেতারা, মক্কার নেতারা কেন আমাদেরকে পাগল থেকে সাবধান করে? পাগলটা কেমন, কিউরিওসিটি জাগছে, পাগলটা কেমন একটু দেখে আসি। নেতাদের কথাও মানা লাগবে, পাগলটাও দেখা লাগবে। কানের ভিতরে আঙ্গুল ঢুকাইছে যাতে কোরআন তেলাওয়াত শোনা না যায়। অকল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, কানের ভিতরে আঙ্গুল ঢুকাইছে যাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে কোরআন শুনতে না পারে, চোখের মধ্যে আঙ্গুল দিছে যাতে ভালো করে দেখতে না পারে। মনে মনে ভাবছিলেন একটু দেখেই চলে আসব। তারা যখন কাবার চত্বরের কাছাকাছি হলেন, তাকায় দেখতেছে মাকামে ইব্রাহিমের মাঝখানে একটা লোক দাঁড়ায় আছে। তারা বলা বলি করতেছে, জীবনে তো কত পাগল দেখছি, পাগলের চুলের ঠিক থাকে না, দাড়ি ঠিক থাকে না, জামা কাপড়ে ময়লা থাকে, এটা কেমন পাগল, চাঁদের চেয়ে আরো বেশি সুন্দর। পাগলের গায়ে ময়লা থাকে কিনা, কিন্তু এটা কোন পাগল, এত সুন্দর মানুষ তো জীবনে কখনো দেখি নাই। চিন্তা ঢুকছে, কি বলে একটু শুনি। কান থেকে আঙ্গুল সরাইছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুম ঈমানা। আঙ্গুল যখন কান থেকে সরাইছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠের কোরআনের তেলাওয়াত তাদের কান দিয়া ঢুকে কলিজায় স্পর্শ করেছে, চোখ থেকে দরদর করে পানি পড়তেছে আর বলতেছে, এত সুন্দর কথা যিনি বলেন, এই কথা দুনিয়ার কোনো কথা হতে পারে না, জিনের কোনো কথা হতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর রাসূল, এতে কোনো সন্দেহ নাই। এমনি এমনি ইসলাম আসে নাই এত সহজে। আপনি রাসূল, এতে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ পড়েন। নবীদের নবী, এটা আগেই বুঝে গেছে। নবীদের চরিত্রের মধ্যে কোনো দাগ নাই, কালিমা নাই। সে রাসূলকে আল্লাহ পাক বলছেন, অররুজ্জা ফাহজুর, আপনি একাকিত্ব ছাড়েন, অপবিত্রতা ছাড়েন, একাকিত্ব ছাড়েন, আপনি মানুষকে বুকের সাথে আলিঙ্গন করেন, মানুষ আপনাকে ভালোবাসা দিবে। আল্লাহ পাক বলছেন, হাবিব, আমি আপনাকে কর্কশ বানাতে পারতাম। কি বানাতে পারতো? কর্কশ। কিন্তু বানাই নাই, লোকেরা আপনার থেকে দূরে চলে যেত। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আর এক আয়াতে আল্লাহ পাক বলছেন, হাবিব, আমি আপনাকে দারোগা করে দুনিয়াতে পাঠাই নাই, আপনাকে কোমল হৃদয়ের অধিকারী আমি বানিয়েছি। আপনার চরিত্র, আপনার আচরণ দেখে লোকেরা দলে দলে আপনাকে গলায় লাগাবে। হাবিব, আমি তো আপনার হৃদয়কে কোমল করে দিয়েছি। কোমলতাটা কেমন করেছি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদাই। আল্লাহ পাক বলছেন, আমার নবী মুহাম্মদ তিনি আল্লাহর রাসূল, কাফেরদের ব্যাপারে তিনি কঠোর, কিন্তু মোমেনের ব্যাপারে তার হৃদয় একেবারে নরম। যেরকম সুবহানাল্লাহ। কি রাসূল আমার, কি চরিত্র ছিল রাসূলের। মন ভালো নাই, কি ভালো নাই? মন ভালো না। আবু লাহাবের স্ত্রী হেঁটে হেঁটে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে বাজে কথা বলতেছে। এক পর্যায়ে বলতেছে মুহাম্মদের রব তাকে ত্যাগ করেছে, যেরকম নাউজুবিল্লাহ। এই কথা শোনার পরে রাসূল কষ্ট পাইছে। আল্লাহ পাক আয়াত নাযিল করে জানায় দিছে, হাবিব আপনি কষ্ট পাইয়েন না। অদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। এই কাফেররা বলতেছে আমি নাকি আপনাকে ত্যাগ করেছি। হাবিব আমি জানায় দিলাম, আপনার রব কখনো আপনাকে ত্যাগ করতে পারে না, কারণ আপনার রব জানে আপনি যে রবের জন্য রক্ত দিতে চান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত দেয় নাই, চুপ করে আছেন, মনোযোগ আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত দেয় নাই, এক ফোঁটাও দেয় নাই। একটা গরুকে জবে করে দিলে রক্তে রাস্তা রঞ্জিত হয়ে যায়। যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আল্লাহর কাছে এত বেশি, যাকে নাম ধরে ডাকা যায় না, তায়েফে আল্লাহ রাসূলকে তিনবার তায়েফের জমিন রক্ত দিয়ে তারা লাল বানায় দিয়েছে। উহুদের জমিনে রক্তে রক্তিত হয়েছে। এখনো উহুদ পাহাড়ের দিকে তাকাইলে মনে হয় যেন আল্লাহ রাসূলের রক্ত লেগে আছে। আর আপনি খানকাতে বসে বসে এই রকমের মোটা মোটা সাগর কলা কথা কন না কেন? কয়দিন দিছেন রক্ত আপনি? কয়দিন আপনি ধমকি খাইছেন? আপনার জীবনে আপনি একটা আসলও খান নাই, অথচ আপনি হয়ে গেছেন আশেকে রাসূল। সারা দিন বলতে পারবো রাসূলের চরিত্র নিয়ে, কিন্তু শেষ করা কি চরিত্র রাসূলকে আল্লাহ পাক দিয়েছে। আল্লাহ পাক বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আমি তাদের কথায় আপনি মন খারাপ করেন, তাদের নাম নিশানা পৃথিবীতে থাকবে না। ওয়া রাফা'না লাকা যিকরাক, সারা পৃথিবী আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির করবে, সারা পৃথিবী আপনাকে মনে রাখবে, কিন্তু তাদেরকে কেউ মনে রাখবে না। আপনাকে ওয়ারাফা'না লাকা, সারা পৃথিবী সারা দুনিয়া আপনাকে মনে রাখবে।
অনেক কথা বলার আছে, অনেক কথা শেষ করতে পারবো না। আমি সামনের দিকে যাই। রাসূল কেমন ছিলেন? জীবনে কোনোদিন টানা 2 দিন পেট ভর্তি করে কখনো রাসূল খাবার খায় নাই। আজকে খাইছে, কালকে রোজা ছিল, কালকে খাইছে, পরশু রোজা ছিলেন। এভাবে কেটেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন। আরাম আয়েশের জিন্দিগি রাসূল চায় নাই। জিহাদের ময়দান থেকে এসে দেখেন 19 দিন ঘরের চুলায় কোনো আগুন নেই। কয়দিন? আপনার বউ থাকবো? আমার বউ থাকবে? একটা প্রবাদ বাক্য আছে, অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন দরজা দিয়ে আর যায় না, জানালা দিয়ে চলে যায়। আমার জীবনে আমি অসংখ্য ঘটনার সাক্ষী হয়েছি। স্বামীদের দুর্দিনে স্ত্রীরা চলে গেছে। সুন্দরী রমণী স্ত্রী, শিক্ষিত, অনেক দাপটের, নাই, বিপদের সময় স্ত্রী নাই। 19 দিন চুলায় আগুন জ্বলে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে স্ত্রীদেরকে বললেন, আমি যদি আমার আল্লাহকে বলি উহুদ পাহাড়টাকে স্বর্ণ বানায় দিতে, আল্লাহ এক সেকেন্ড দেরি করবে না, বানায় দিবে। আমি ভাগ করে তোমাদেরকে দিয়ে দিব, তোমরা আরাম আয়েসে থাকতে পারবা, খেতে পারবা, কোনো কিছুর অভাব পাবা না। কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পছন্দ করি না, আমি যেই অবস্থায় আছি এটাই আমার পছন্দ। তোমরা যদি থাকতে চাও welcome, থাকো, যদি তোমাদের কারো থাকতে মন না চায় চলেও যেতে পারো। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধা দিব না। সুনান আবু দাউদের হাদিস বাড়িতে যা পড়বেন, স্ত্রীরা বসাক থেকে দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 19 দিন আমাদের চুলায় আগুন ছিল না, আমাদের কলিজায় কোনো কষ্ট নাই, কারণ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক দেখার পরে 19 দিনের কষ্ট ভুলে যাও। কি নবী ছিল আমার, কি নবী ছিল, কি নবী। জায়েদ হারায় গেছে ছোটবেলা, ছোট্ট মানুষ, পরিবারের সাথে সফর অবস্থায় ডাকাতের আক্রমণে বাচ্চা হারায় গেছে। মক্কা এনে রাখা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে। সে জায়েদের মা বাবা খবর পাইছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে মক্কায়। তার এলাকার লোকেরা উমরা করতে এসে জেনে গেছে জায়েদ আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। বাপ, চাচা, জেঠা, চাচিরা দৌড়ে আসছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে জায়েদকে নেওয়ার জন্য।
পরিবারের লোকেরা তখন তো মোবাইল নাই, ইন্টারনেট নাই, টেলিভিশন নাই, কোনো প্রচার মাধ্যম নাই। সবাই এসে রাসূলুল্লাহর দরবারে হাজির হয়ে বলতেছে, আমি জায়েদের বাপ বলতেছে আমি জায়েদের বাবা, মা বলতেছে আমি মা, চাচা বলতেছে আমি চাচা, আমরা শুনেছি আপনার কাছে আমাদের জায়েদ আছে, ফেরত দেন। আল্লাহর নবী কি সুন্দর করে হাসি দিয়ে বললেন, হ্যাঁ জায়েদ আমার কাছে আছে, জায়েদ যদি তোমাদের সাথে যেতে চায় আর চিনতে পারে আমি বাধা দেব না, তোমরা নিয়ে যাবা, কিন্তু যদি জায়েদ যেতে না চায় আমি এমন ব্যক্তি নই জোর করে কাউকে আমার কাছ থেকে সরায়া দিতে পারি না। কয়েকদিন আগে দেখলাম কোন জায়গায় বাপ তার মেয়েকে নিয়ে বাজার করতে গেছে, মেয়ে কি দাবি করছে, বাজারের মধ্যে ওই লোক মেয়েকে ধরে মারা শুরু করছে, গলায় একেবারে চিপ দিয়ে ধরছে। আমি নিজে ভিডিওটা দেখে আশ্চর্য হয়ে গেলাম, কোন বাপ তার মেয়ের গায়ে হাত তুলতে পারে? যদিও লোকটা খুব অনুসূচিত হয়েছে, বাজারের সব লোক যায় তারে ধরছে, বেটা তোর মেয়ে হইলে তুই মারলি কেন? কয় ভাই ভুল হয়েছে, জিদ্দে করছি, ডেলি মারস। কয় না। বাচ্চাকে জিজ্ঞেস করতেছে এটা কি তোমার বাবা? বাচ্চা বলছে হ্যাঁ। তখন লোকেরা তাকে মাফ করছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যদি সে মেয়ে যদি না বলতো এটা আমার বাবা, তাহলে তাকে মেরেই ফেলতো বাপ। আর এখানে দাদা নানা খালার চিনা নাই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আছেন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই জায়েদের নাম কোরআনে, হুজুররা কথা বলেন না কেন? আবু বকর, ওমর, ওসমান, আলী, তাদের নাম আছে, কিন্তু কোরআনুল কারীমে একজন সাহাবার নাম আছে, বলেন কি নাম? জায়েদ। চাচা জেঠারা বলতেছেন ঠিক আছে আপনি ইনসাফপূর্ণ কথা বলেছেন, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদকে আনেন। জায়েদকে আনা হলো। আল্লাহ রাসূল বললেন তুমি কি তাদেরকে চিনতে পারছো? ছোট্ট বাচ্চা। জায়েদ বলতেছে হ্যাঁ চিনতে পারছি, এটা আমার মা, এটা আমার আব্বা, এটা আমার চাচা, এটা আমার চাচি। রাসূল বললেন তারা তোমাকে নিতে আসছে। জায়েদের মা বলতেছে বাবা তোরে হারায়া খাবার দাবার বন্ধ হয়ে গেছে, কতদিন ঘুমাই না বাবাই, বকিনে একটু শান্তি নেই, তোরে নিয়ে চলে যেতে চাই। এবার জায়েদ ছোট্ট বালক বলতেছেন আমি তোমাদেরকে চিনতে কোনো ভুল করি নাই, তোমরা আমার মা বাপ এতে কোনো সন্দেহ নাই, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেই ভালোবাসা পেয়েছি, মহব্বত পেয়েছি, সারা দুনিয়া দিলেও আল্লাহ রাসূলের কদম ছাড়তে পারবো না। কি বুঝলেন? আর আপনি কাজের মেয়েরে চার বালতি বালতি কাপড় দিয়া বাথরুমে ঢুকাইয়া বাইরে থেকে দরজা লাগাইয়া বলে যতক্ষণ দোয়া শেষ না হবে বাইর হইতে পারবি না, এরকমের ডাকাত। মা বাপের সাথে যায় না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকতে চায়। রাসূলের চরিত্রের ব্যাপারে কথা বলছিলাম।